নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। দীপাবলি তারিখ কবে, পূজার সময় এবং অমাবস্যা তিথির সব সম্পর্কিত তথ্য আজ আমরা জেনে নেব। দীপ্তিময় দীপাবলি ভারতীয় হিন্দু ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি। দু হাজার পঁচিশ সালে অত্যন্ত ভক্তি ও আনন্দের সঙ্গে উদযাপিত হবে। এটিকে আলোর উৎসব নামে সম্বোধিত করা হয়। দীপাবলি কার্তিক মাসের চাঁদের রাতে অমাবস্যা তিথিতে পালিত হয়। এই শুভ মুহূর্তে ভক্তরা দেবী লক্ষ্মীর পূজা করেন যাতে তাদের ঘরে সমৃদ্ধি, সুখ ও সৌভাগ্য আসে। দিওয়ালি উদযাপন একদিনের মধ্যে সীমিত নয়, এটি পাঁচ দিন দূরে চলে। ধনতেরাস থেকে শুরু করে নরক চতুর্দশী দীপাবলির প্রধান দিন লক্ষ্মী পূজা, গোবর্ধন পূজা এবং শেষ পর্যন্ত হলো ভাইদুজ বা ভাইফোঁটা। এই দিনগুলিতে ভক্তরা দেবী লক্ষ্মী, শ্রী গণেশ ও কুবের দেবতার পূজা করেন সম্পদ প্রাপ্তির জন্য, আশীর্বাদের জন্য। দু হাজার পঁচিশে কবে দীপাবলি? সোমবার বিশে অক্টোবর দু হাজার পঁচিশে দীপাবলি উদযাপিত হবে। পাঁচটি উৎসবের দিনের মধ্যে দীপাবলি সবথেকে তাৎপর্যপূর্ণ। উৎসবটি প্রদীপ, দীপ, রঙ্গোলি এবং আতশবাজি দিয়ে উদযাপন করা হয়। দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রীতি হল লক্ষ্মী পূজা সূর্যাস্তের পরে সম্পন্ন হবে। প্রদোষকাল ও অমাবস্যা তিথিও পূজার জন্য শুভ বলে বিবেচিত হয়। দিওয়ালির অমাবস্যা তিথি কবে? অমাবস্যা তিথি বিশে অক্টোবর দু হাজার পঁচিশে দুপুর তিনটে চুয়াল্লিশ মিনিটে শুরু হবে এবং একুশে অক্টোবর বিকেল পাঁচটা চুয়ান্ন মিনিটে শেষ হবে। দীপাবলির লক্ষ্মী পুজোর শুভ সময়। লক্ষ্মী পুজোর সময়কাল রাত আটটা সাতটা বেজে আট মিনিট থেকে আটটা বেজে আঠারো মিনিট পর্যন্ত। প্রদোষকাল সন্ধ্যা পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে রাত্রির আটটা বেজে আঠারো মিনিট পর্যন্ত। বৃষভকাল সন্ধ্যা সাতটা বেজে আট মিনিট থেকে রাত্রি নটা বেজে তিন মিনিট পর্যন্ত। দিওয়ালির রীতিনীতি ও ট্র্যাডিশন কী কী? পরিবারের সকলে পুজোর জন্য, মঙ্গলের জন্য লক্ষ্মী পুজো করা হয়। ঘর ও দোকানগুলো গাঁদা ফুল দিয়ে ও রঙ্গোলি দিয়ে সুসজ্জিত করা হয়। গণেশ ও লক্ষ্মীর মূর্তিগুলি রেশমি পোশাক ও অলঙ্কারে আলঙ্কারিত করা হয় পুজোর আগে। পুজো প্রদোষকালে সম্পন্ন হয়, যা সন্ধ্যার সবচেয়ে শুভ সময় হিসাবে পরিগণিত হয়। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।